আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেড়েছে রসুনের দাম আর মাছ বাজারে লেগেছে ভিড়। দেখুন প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে মাছ বাজারে। এসে দেখাবো নয়াবাজার বিশ্ব রোড মোড়ের যে হাট, এখানে মাছের কি বাজার যাচ্ছে। এখানে ছোট মাছ, বিলের টাটকা পানির যে ছোট মাছগুলো বিক্রয় হয়, আমি চলে যাচ্ছি সেখানে ছোট মাছ বিক্রয়ের স্থানে এবং দেখাবো আজকে কিভাবে কত করে দাম যাচ্ছে ছোট মাছগুলোর, একটু দেখবো। এবং সব থেকে ভালো বড় ব্যাপারটা হলো টাটকা মাছগুলো দেখতে ভালো লাগে। খুবই ব্যস্ত সময় পার করছে ব্যবসায়ীরা। আসলে এখন তাদেরকে জিজ্ঞাসা করার মতো অপশন নেই যে দাম কেমন। এত পরিমাণ ভিড় লেগেছে, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ওখানে চললাম।
এগুলো কি বেচা হয়ে গেছে? কত করে বেচলেন
ওই 550 একটু কম টম। আপনার একটু বাইসি নামালে তো একটু জায়গাটা হয়। টাকা তুলবে, 1 টাকা কমলে বললাম না, এমনি 100 কম ধরছি, 100 কম ধরছে আবার।
ভাই? কি বাজার রেগুলার?
ওগুলো বাজার ভাই 450 থেকে 500 টাকা পর্যন্ত।
ভাই টাটকা গুছি মাছ কত করে এগুলা মিক্সার?
500
500 টাকা কেজি। সব কি ওর মধ্যে দিয়ে দিবেন?
না, খালি বাসা এদের কিনে।
মানে মিক্সার ওই গুছি শিং ওগুলা সব ওর মধ্যে দিয়ে দিবেন।
না, হাফ কেজি যাবেন, আমি 4 দিন নিয়ে যাবো তো, এক পা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ। কোথায় দিচ্ছেন মাল? হ্যাঁ কাকা, দাম কত এগুলার?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আরে বাবা, যে টাটকা মাছ। আজকের মাছ বাজারের যে ভিড়টি চোখে পড়লো, আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, কারণ এত পরিমাণ ভিড়।
জায়গা 80 টাকা করে নেবেন নাকি?
70 এক টাকা বেশি তাক দেবে, আর 70 আমার কাছে এসে ঘুরি আবার। তাই কিনা দাম।